আরেকটা প্রশ্ন হলো 6.17 চিত্রে, মতলব এই চিত্রে বলেছে যে PQR হলো PQ POQ, POQ, এই POQ সবটা কি, সবটা হলো একটা সরলরেখা, ঠিক আছে? POQ সবটা হলো একটা সরলরেখা। এখন এই সরলরেখার উপরে OR যেটা, এই ORটা কি একটা রশ্মি এবং PQ রেখার উপর অবস্থিত। এই যে POQ সবটা হলো সরলরেখা, এই POQ সরলরেখার উপর অবস্থিত কোন একটা রশ্মি কোনটা? OR। আচ্ছা, এখন এই ORটা লম্ব কার উপর? POQ এর উপর, ঠিক আছে? এখন অপর একটা রশ্মি OS যেটা, এই OS এটা হলো আরেকটা রশ্মি, যে রশ্মিটা নাকি OP এবং OR, OP কোনটা? O থেকে OP এটা, OR কোনটা? এটা, এই দুটার মাঝখানে আছে, মাঝখানে না মানে ইন বিটুইন আছে, ইন বিটুইন মতলব এটার মধ্যে আছে, OP and OR এর মধ্যে আছে OS টা। আচ্ছা, যদি এটা হয় তাহলে প্রমাণ করতে হবে মধ্যে অবস্থিত, তাহলে প্রমাণ করো যে ROS, ROS মানে এই কোণটা, এই কোণটা কি হবে? ROS যেটা, এই কোণটা হবে হাফ অফ QOS, QOS, এই QOS, QOS মতলব এই কোণটা মাইনাস POS, POS এই কোণটার মাইনাসের, তাহলে প্রুফ করতে হবে। তাহলে যদি আমি দেখি সমাধান, সমাধানটা কি? আসলে সমাধানটা যদি দেখি তো প্রথম কথা হলো কি, প্রথম কথা হলো দেখো এখানে অ্যাকচুয়ালি কি দেওয়া আছে, এই যে এখানে বলেছে যে একটা একটার উপর লম্ব, তার মানে OR টা, ঠিক আছে? সমাধানটা হলো কি, সমাধানটা হলো প্রদত্ত, প্রদত্ত কোনটা? OR যেটা, এটা লম্ব, কার উপর লম্ব? PQ এর উপর লম্ব, ঠিক আছে? PQ সরলরেখাটার উপর লম্ব, তাহলে অথবা POQ এর উপর লম্ব লিখতে পারি। তাহলে কোণ ROQ যেটা, ROQ যেটা, এটা ইকুয়ালস টু কত? 90 ডিগ্রি। আচ্ছা, যেহেতু লম্ব, লম্ব তো লম্ব মানে কি 90 ডিগ্রি আছে। আচ্ছা, তাহলে এখন আমি যদি দেখি যে চিত্রানুযায়ী কি লিখতে পারি, চিত্রানুযায়ী লিখতে পারি যে চিত্রানুযায়ী লিখতে পারি যে কোণ QOS যেটা, QOS equals to কি লিখতে পারি, দেখো এই জায়গাটা যোগ এই জায়গাটা, এই জায়গাটা প্লাস এই জায়গাটা যদি করি তাহলে এই সবটা অংশ পাই, এই সবটা অংশ পাই কোন সময়, যখন এটা প্লাস এটা করি, তাহলে এইটাকে আমরা কি লিখতে পারি ROQ কোণ ROQ plus কোণ ROQ মানে এই জায়গাটা প্লাস কোনটা হবে এই জায়গাটা ROS, ROS, ঠিক আছে? S QOS যেটা, QOS, এই QOS বলতে Q থেকে এটা এখান থেকে এখান পর্যন্ত এই সবটার পরিবর্তে আমি এটাকে এই অংশটা প্লাস এই অংশটা, তো দুটো অংশে ভাগ করে লিখলাম, যে দুটো অংশের সমষ্টি কোনটা হচ্ছে, দুটো অংশ যোগ করলে আমি কোনটা পাই QOS। এখন QOS টাকে ROQ মানে এই জায়গাটা প্লাস SOR বা ROS এই অংশটা হিসেবে লিখতে পারি। তাহলে এটাকে আমি দিলাম 1 নম্বর সমীকরণ। আচ্ছা, এখন যদি দেখি আবার এই দিক দিয়ে যদি আমি এই জায়গাটা দেখি যে POR এটা, ঠিক আছে, POR এটা বা POS যদি দেখি আমি POS, এখন যদি আমি শুধুমাত্র এই জায়গাটা দেখি, এই জায়গাটা POS, এই জায়গাটা যদি দেখি তাহলে এই জায়গাটার পরিবর্তে কি লিখতে পারবো, এই সবটা থেকে আমি যদি এই জায়গাটাকে মাইনাস করি, ঠিক না, এই সবটা কত POR minus POR minus কোনটা হবে, কোনটা হবে POR minus কি হবে ROS, এটাই তো ROS। মতলব আমি আমার দরকার কোনটা, আমার দরকার হলো POS, POS মানে এই জায়গাটা, এই জায়গাটা হলো এই সবটা থেকে, তাহলে এই সবটা কত 90 ডিগ্রি না, 90 ডিগ্রি, তাহলে এক নং সমীকরণ আর এটা হলো দুই নং সমীকরণ। এখন আমার দরকার কি যে QOS minus POS, QOS কোনটা, QOS মানে এটা, POS কোনটা এটা, এই দুটাকে মাইনাস করি, তাহলে এক নং সমীকরণ থেকে যদি আমি দুই নং সমীকরণ বিয়োগ করি, এক নং সমীকরণ থেকে দুই নং সমীকরণ যদি বিয়োগ করি তাহলে কি পাই, এখানে পাই যে QOS minus POS equals to কোনটা হবে ROQ plus ROS minus কোনটা হবে POR, P কোণ POR minus কোণ ROS। এখন যদি দেখি কোণ QOS minus কোণ POS equals to কোণ ROS, sorry Q plus ROS minus, এখানে দেখো প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস minus POR, POR minus হচ্ছে প্লাস, প্লাস কি হবে কোণ ROS। আচ্ছা, এখন যদি দেখি এই অংশটা, এই অংশটা আর এই অংশটা কাটতে পারি, কেন কাটতে পারি, ROQ, ROQ এটা কত, এই জায়গাটা, তো এই জায়গাটা কত 90 ডিগ্রি। সিমিলারলি এখানে POR, POR এই অংশটা কত 90 ডিগ্রি, 90 ডিগ্রি, 90 ডিগ্রি ক্যান্সেল। কোণ QOS minus কোণ POS equals to এখানে ROS একটা, এখানে প্লাসের ROS একটা, তাহলে দুইটা কোণ ROS। এখন যদি আমি ROS বার করি তাহলে কি হবে 1/2 অফ কোণ QOS minus POS। বাস এটাই প্রমাণ করতে বলেছিল, বাস প্রমাণিত।